হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে ডাব এবং মিল্ক দিয়ে এই অসাধারণ পুডিংটা বানিয়ে দেখাবো। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা এই মিল্ক পুডিংটা আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, একদম কলিজা ঠান্ডা করা একটা রেসিপি। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। এখানে একটা ডাব আমি কেটে ডাবের পানিটা নিয়ে নিচ্ছি। এখানে ডাবের মধ্যে অল্প একটু শ্বাস ছিল, আমি এটাও এখানে দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখানে স্বাদ অনুযায়ী একটু চিনি দিচ্ছি আমি দুই চা চামচের মতো। আমি এখানে এই আগার আগার পাউডারটা ইউজ করছি দেড় চামচের মতো। তো এগুলো একসাথে দিয়ে এখন খুব ভালোভাবে মিক্স করে নিব। এই পুডিংটা বানাতে আহামরি কোনো কিছু লাগে না, দুই তিনটা উপকরণেই এই পুডিংটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এই মিশ্রণটাকে এখন চুলায় দিয়ে আমি জাল করে নেব। জাস্ট দুই একটা বলক চলে আসলে এটাকে আমি নামিয়ে নেব। তো এবার যে প্লেটের মধ্যে আমি এই জেলিটা সেট করব সেখানে আমি সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে এটাকে ঠান্ডা হওয়ার পর নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন দশ পনেরো মিনিটের জন্য। যে বাটিতে আমি পুডিংটা বানাবো সেখানে আমি এই কিউবগুলো দিয়ে দিচ্ছি।
এবার আরেকটা পাতিলে আমি দেড় কাপ পানি,
পানির পরিবর্তে এখানে আপনারা গরুর লিকুইড দুধটাও ইউজ করতে পারেন। তিন চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম এবং আমি আমার টেস্ট অনুযায়ী এখানে চার চা চামচ চিনি দিয়েছি। দেড় চা চামচ আগার আগার পাউডার দিয়ে এখানে মিশ্রণটাকে খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ একসাথে মেশানোর পর এবার আমি এই মিশ্রণটাকে চুলায় দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে বলক তুলে নেব। এই মিশ্রণটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন আমি এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নেব এবং নেড়েচেড়ে ঠান্ডা করে নেব। কুসুম গরম অবস্থায় নিয়ে আসতে হবে। এবার আগের ডাবের পানি দিয়ে যে পুডিংটা করে আমি একটা বাটিতে রেখেছিলাম সেই বাটিতে এই দুধের মিশ্রণটা দিয়ে দেব। এবার এটাকে এক সাইডে রেখে দিতে হবে আধা ঘন্টা এক ঘন্টার জন্য, অথবা আপনারা চাইলে এটাকে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন আধ ঘন্টার জন্য। চলে আসলাম এক ঘন্টা পর, আমার ডাবের পুডিংটা একদম রেডি। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা একদম কলিজা ঠান্ডা করার মতোই একটা ডেজার্ট। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।